আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এটা কোথায় সবাই একটু প্রশ্ন করবেন যেটা কোথায়। এটা হচ্ছে আমার প্রিয় বরিশাল জন্মভূমি, এটা আমার বরিশাল শহর। আমি কোনো একটা কাজের জন্য বরিশাল শহরে গিয়েছি, সেখান থেকে একটু ভিডিও নিয়েছিলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার বরিশালের ভাই বোনেরা যারা আছেন সবাই তো চিনবেন যেটা কোথায়, কিন্তু অন্যান্য জেলার যে ভাই বোনেরা এখনও বরিশালকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করেন বা ছোট মনে করেন, অনেকভাবে হেনস্থা করেন বরিশালবাসীকে। তো একটু দেখে রাখুন বরিশাল শহরটা কেমন, ঠিক আছে? যে বরিশালদেরকে মনে করে যে শুধু পানি আর নদী, আর কিছুই মনে করে না, যে এখানে শুধু পানিই আছে আর নদীই আছে। তো সবাই একটু দেখে বলবেন বরিশাল শহরটা কেমন। এটা হচ্ছে বরিশাল অ্যাপোলো হান্ডি কড়াইতে, অ্যাপোলো হান্ডি কড়াইয়ের দশতলায় ছাদের উপরে। আমরা এখানে একটা কাজে গেছিলাম, ওখান থেকে একটু কাজটা শেষ করে পরে একটু শর্ট নিয়েছি। তো একটু অল্প একটু ভিডিও নিয়েছি, মাত্র দুই মিনিট। অন্যান্য জেলার ভাই বোনেরা সবাই দেখবেন, বলবেন যে কেমন হলো ভিডিওটা। এখানে বাচ্চারা খেলা করতেছে, বাচ্চাদের স্পেস আছে খেলা করার জন্য, সুন্দর জায়গা আছে। তারপরে সব মিলিয়ে খুব সুন্দর জায়গাটা। এখানে আমি সম্পূর্ণ ভিডিও যদি নাও করতে পারছি, অল্প একটু ভিডিও উপর থেকেই করছি। আমি ওখানে খাওয়া দাওয়া করছি, কিছুই ভিডিও নিতে পারিনি বা করিনি। এখানে সব কিছুই অনেক সুন্দর। যদি আপনারা বরিশালের এই হান্ডি কড়াইতে যেতে চান তাহলে আপনারা বরিশাল সদরে নামবেন। সদরে নামার পরে যে কোনো একজনকে জিজ্ঞেস করলেই বলে দিবে যে অ্যাপোলো হান্ডি কড়াইটা কোন জায়গায়। খুব সুন্দর একটা জায়গা।